মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুয়ো ভোটারের খোঁজ টিটাগড়ে, পৌরপিতার নেতৃত্বে বাড়ি বাড়ি অভিযান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সভা থেকে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে ভুয়ো ভোটার ধরতে বাড়িতে বাড়িতে যেতে নির্দেশ দিয়েছিলেন। দলনেত্রীর সেই নির্দেশ মেনে কর্মী সমর্থকদের সঙ্গে পথে নেমে পড়লেন টিটাগড় পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সোনু সাউ। এই দিন তিনি সশরীরে হাজির থেকে টিটাগড় পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মহল্লায় মহল্লায় গিয়ে প্রতিটি বাসিন্দা ভোটারদের ভোটার কার্ড পরীক্ষা করেন। পাশাপাশি প্রত্যেকটি ভোটার কার্ডের এপিক নম্বরের সঙ্গে মিলিয়ে দেখেন ওই নম্বরে আর কেউ যুক্ত আছে কিনা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোনু সাউ জানান, যতদিন না পর্যন্ত তিনি ওয়ার্ডের প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার কার্ড পরীক্ষা করতে পারছেন ততদিন পর্যন্ত তিনি এই কর্মসূচি চালিয়ে যাবেন।
আজকে কর্মসূচি যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা গেল এক দুদিন আগে সাতাশ তারিখে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা সকল তৃণমূল কংগ্রেস কর্মী আমরা বাড়ি বাড়ি বেরিয়েছি। ভোটার লিস্টে নতুন ভোটার লিস্ট যেটা আছে ওটা দিয়ে আমরা স্ক্রুটনি করছি কি কারা কারা যারা এখানে ভোটার আছে তাদের এপিক নাম্বার দিয়ে আমরা সার্চিং করছি যে ওই এপিক নাম্বার দিয়ে ওনারই শুধু নাম আসছে কি না, নাকি আরও ওনার সাথে আরও কারো নাম, মানে আরও ওই নাম ওই এপিক নাম্বার দিয়ে আরও একটা দুটো নাকি ভোটার কার্ড ইস্যু হয়েছে কি না, এটাই আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি। কারণ আপনারা বুঝতেই পারছেন যে পরিস্থিতি ভালো না, ভোটার লিস্টে জালিয়াতি করা হচ্ছে যাতে বাংলার উপরে একটা স্বৈরাচারী দুরাচারী সাম্প্রদায়িক দলের নজর আছে। সেই সব দিক থেকে আমরা এখন থেকে প্রস্তুত নিয়েছি, যেহেতু আগামী বছর দু হাজার ছাব্বিশে আমাদের এখানে বিধানসভা ইলেকশন আছে, ইলেকশনকে নাম চোখে রেখে আমরা বাড়ি বাড়ি এই স্ক্রুটনির কাজ শুরু করেছি এখন থেকে।
এটা কি স্পটেই অনলাইনে দেখে নেওয়া হচ্ছে?
স্পটে অনলাইন দেখে নেওয়া হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে আমরা সার্চিং করছি এবং ভোটার লিস্টের সাথেও আমরা মিলিয়ে নিচ্ছি যে ওই নামে ওই এপিক নাম্বার দিয়ে ওই ভোটার লিস্টে যে ব্যক্তির নাম থাকা দরকার তারই নাম আছে, নাকি ওই এপিক নাম্বার দিয়ে আরও কারোর নাম ওখানে ঢুকানো হয়েছে কিনা, এটাই আমরা বাড়ি বাড়ি এখন স্ক্রুটনি করছি। এবং যেসব ভোটার এখানকার আছে, যারা এখানে এখন আছে, যারা চলে গেছে বাইরে, হ্যাঁ সেটাও আমরা স্ক্রুটনি করে বের করছি।
এরকম কিছু পেয়েছেন? এরকম কিছু পেয়েছেন?
না, এখন এই মুহূর্তে এখন কিছু পাইনি, আজকে তো সবে শুরু করলাম।
এই কর্মসূচি চলতে থাকবে।
আমার এই কর্মসূচি যতদিন আমাদের ওয়ার্ডে যত বাড়ি আছে এবং যত ভোটার আছে প্রত্যেক কাছে যতক্ষণ আমরা পৌঁছবো না ততক্ষণ আমরা কিন্তু এই কাজকে আমরা চালিয়ে যাব। এটাই আমাদের মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে, অভিষেক ব্যানার্জি সেনাপতিত্বে আমরা এই কাজ চালিয়ে যাব এবং আমরা আমাদের সকল কর্মীকে নিয়ে প্রত্যেক দিন এইভাবেই বাড়ি বাড়ি আমরা বেরোব।
नंबर नहीं मिलावल जाता है तो और।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.